কী ভাবছেন প্রিয় বন্ধু? ছেলের বউ পরের ঘর থেকে এসেছে বলে ওকে মানুষই গণ্য করছেন না কেন গো? ছেলের বউ, তাকে কি মেয়ের মতো দেখা যায় না? আপনার মেয়েই শুধু আদর পেতে পারে, বৌমা কি আদর পেতে পারে না? সে কি সবসময় অবহেলারই যোগ্য? বউকে মেয়ের মতো দেখুন, এটা ভাবুন আপনার মেয়েও একদিন পরের বাড়ি গিয়ে অন্য ঘরের বউ হবে। আপনি যদি এখন অন্য বাড়ির মেয়ের সাথে এরকম আচরণ করেন প্রিয় বন্ধু, তাহলে পরিবর্তে আপনার মেয়েও সেটা পাবে। এটা কেন বুঝতে পারেন না প্রিয় বন্ধুরা? এটাই ভাবুন যে আমার মেয়েকে অন্য ঘরে দিয়েছি এবং আমি অন্য ঘর থেকে একটা মেয়েই নিয়ে এসেছি। প্রত্যেক শাশুড়ি কেন এটা ভাবতে পারে না বলো তো বন্ধুরা? এটা ভাবুন, বৌমাকে মেয়ের মতো ফিল করুন, কারণ মেয়ে কখনো আপনার শেষ বয়সে এসে দাঁড়াবে না। কে দাঁড়াবে? বৌমাই দাঁড়াবে। বৌমাই আপনার বংশের মুখ উজ্জ্বল করবে। আপনার বংশের প্রদীপ কিন্তু বৌমাই এই সংসারে নিয়ে আসবে। আপনার বংশকে বাড়াতে এই বৌমাই সাহায্য করবে। তো বৌমার প্রতি এত অবহেলা কেন? বৌমাকে ভালোবাসুন। ছেলেকে যখন ভালোবাসতে পারেন, বৌমাকে কেন নয়? ছেলে আর বৌমার মধ্যে তো কোনো আলাদা তফাৎ নেই প্রিয় বন্ধু। প্রত্যেক পরিবারে আমি দেখেছি প্রিয় বন্ধু, এটাই হচ্ছে। কেন বলো তো প্রিয় বন্ধুরা, বৌমাকে আমরা মেয়ের মতো কেন ভাবতে পারি না? আজ থেকে আমরা সবাই এটাই ভাববো যে এটাই আমার মেয়ে, এটাই আমার বউ, এটাই আমার মা। এই বউকে যদি এই তিনটি রূপে আপনি দেখতে পারেন, আপনার জীবন কখনো বিফলে যাবে না প্রিয় বন্ধু। বৌমাও আপনাকে মায়ের মতোই ভালোবাসবে, মায়ের মতোই স্নেহ করবে। সব কিছু আপনার হাতে প্রিয় বন্ধু, সব কিছু আপনার হাতে। আপনি যেভাবে তার সাথে ব্যবহার করবেন, তার ফলস্বরূপ প্রতিদান আপনি নিজেই পাবেন। কেন একটা মেয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে বলুন তো? মনে মনে সেটা ভাবুন, আমি আগে ভালো হই, আমার বৌমা অবশ্যই ভালো হবে। কেউ জন্মগত খারাপ হয়ে আসে না প্রিয় বন্ধুরা। সংসারে এসেই সবাইকে খারাপ ভালো হতে হয়। যে সংসারের যে পরিস্থিতি, তাকে সেইভাবেই মানিয়ে নিতে হয়।
নিজেকে এটা বুঝান, আমি ওর সাথে ভালো ব্যবহার করব, বৌমা আমার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবে। নিজেকে এটা ফিল করান, আমার মেয়ে তো আমার কাছে আসবে না সব সময়, সেই বৌমাই থাকবে। আমার দুঃখ কষ্ট অসুখ বিসুখ সব কিছুতেই আমার বৌমাই থাকতে হবে, আমার বৌমাই আমাকে দেখাশোনা করতে হবে। বন্ধুরা, তাহলে বউকে কেন ভালোবাসবেন না? অবশ্যই ভালোবাসুন, বৌমাকে ভালোবাসুন, আপনার সংসার সোনার সংসারে পরিণত হবে। প্রিয় বন্ধু, এটাই করুন, এটাই বাস্তবায়িত হচ্ছে কিন্তু সবার ক্ষেত্রে একই। মেয়ের মতো দেখুন, বৌমাকে ভালোবাসুন, আপনার সংসার সোনায় সুহাগা করে তুলুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটাই আমি বলবো, এটাই বাস্তব, এটাই সত্যি।